ঢুকছেন, ঢুকছেন, ঢুকছেন। হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই কিন্তু পুলিশ কিন্তু অ্যাকশনে গিয়েছে এবং পুলিশ কিন্তু তাদেরকে সরিয়ে দিচ্ছে। যেমনটি দেখতে পাচ্ছেন, ইতিমধ্যেই কিন্তু তাদের যে মঞ্চ সেগুলো কিন্তু তুলে নেওয়া হচ্ছে। সেই সঙ্গে পুলিশ কিন্তু তাদেরকে ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করছে এবং শাহবাগের যে মোড়, সেই মোড়গুলো দিয়ে কিন্তু যান চলাচল কিন্তু শুরু।